ও কাশেম ভাই, আমি এহানো, এহানো আয়ো, যে ঠান্ডা পড়ছে রে ভাই, রেলগাড়ি দেখে আয়ো যে, তাড়াতাড়ি আয় পড়ো, আর আধা ঘন্টা আছে। আমি তোমার লাগি তো খাড়া রইছি, তাড়াতাড়ি আয়ো, অস্ত্র দেখে আয়ো। কুয়াশা লাগে কিচ্ছু দেখা যায় না, বুঝছো? শীতের কাপড়ও তো আনলাম না, মনে করলাম যে 2 ঘন্টা পর রোদ উঠবো তো, এর লেগে শীতের কাপড় আনছি না। যাইতে যাইতে মনে করো কমলাপুর যাইতে যাইতে মনে করো বেল উঠতে পারবো, আয়ো। ও কি শীত যে গো ভাই, সকালে এত সকালে ঘুমেত্তে উঠুন যা বেটা। তুমি একটু ভাই খাড়াও, আমি আইতাছি। দেখো না, আমিও গেঞ্জি করে দেখালে আয় পড়ছি। ইস, মেয়েরে টেহা পাঠান লাগবো, আবার খেতো কাম আছে, তুমি একটু খাড়াও, আমি আইতাছি। ভাই তাড়াতাড়ি আয়ো, গাড়ি আইতাছে। আরে গাড়ি তাড়াতাড়ি দেখে আয়ো, তাড়াতাড়ি আয়ো। এনো ভাই, এনো কয়টা ফিডা আছে, মেয়ের মা মেয়ের লাগি বানায়া দিছে। এখানে ভাই 10,000 টেহা আছে, নিয়া দিও ভাই। আমি খেতো একটু পানি দেম, আর দুইটা কামলা লইছি তো, আর লগে একটু থাউন লাগবো, বুঝছো? তাহলে কামলা তাড়াতাড়ি হইব। তুমি তো আজকে দিনে দিনে আয়া পড়বা। মেয়েরে কইও যে তোর বাপ আইতারছে না, অনেক কাম, আবার কিস্তি তুলছিলাম, হেইটাও দেন লাগবো, টেহা বাও নাই, বুঝছো না? দেখি কিনো আনতে হালাত করিয়া 2000 টাকা কিস্তি দেন লাগবো ভাই, কিস্তি তুলে তো মরলাম গো ভাই। আবার এন্দা দেখো মেয়ে চাপ দিছি, কি করি কও, মেয়েটা তো দেন লাগবো গো ভাই, মেয়েরে লেখাপড়া করাইতাছি, দেখি কি করুন যা। নেও গো ভাই, তুমি যাইতাছো দেখে তো আমার একটা উপকার হইছে, নাহলে তো এই কাজ কাম ফালাইয়া থুয়ে আমার যান লাগতো ঢাকা। ভাই সাবধানে যাইও, গাড়ি তো একটা গেল গা, খাড়াইলো না, আর একটা একটু পরে আইব। যাও ভাই, নেও। দেহ, তুমি দুইটা মেয়ে মানুষ করাইতেছো বেটা, এর চেয়ে সৌভাগ্য আছে? এই যে দেহ, পরিশ্রম করতাছো, মেয়ে তোমার কথা শুনতাছে, কত ভালো তোমারে বাসে, হ্যাঁ? আর আমার দুইটা ছেলে, দুটাই অমানুষ হইল। কত চেষ্টা করলাম লেখাপড়া করে বেটা, লেখাপড়া করাইতারলাম না। ঢাকা পাঠাইলাম, ইউনিভার্সিটি ভর্তি করাইলাম, যেহানো কইতাছে হেহানো ভর্তি করাইতাছি, যেই কয় টেহা চাইতাছে এই কয় টেহা দিতাছি। ইতে টেহাগুলি না আমার এনতে নেহাইরা ডাহা কি করছে কেডা জানে, দুটা পোলাপান নষ্ট হয়ে গেল গা।
একটা যে কি করে মনে কর, সারাদিন টোটোয় ঘুরে, আর একটা ভাই সারাদিন হুইতা থাহে। আমার কপালটা ভালা না, বুঝছো কাশেম? তুমি বালা, মেয়ে বালা, বাপ মা দরদ বুঝে, আর মেয়ে ঘর টান তাহে বেটা বাহের প্রতি। এটা আগিলা মানুষে কয়, এটি তো সঠিক, যা দেখতাছি, তোমার দেখে তো দেখতাছি। এই যে তোমার দুইটা মেয়ে টিউশনি করে টেহা দেয় তোমার সংসারও, তুমি বেটা কই টেহা দেও? এই যে 10,000 টেহা আমার টান দিছ, এটা তো এক বছর পরে দিছ। মেয়ে দুইটাই তো বেটা টিউশনি করে লেখাপড়া খরচ চালা। এর চেয়ে কপাল আছে কাশেম, এর চেয়ে কপাল আছে। আচ্ছা কাশেম, কথা কইয়া লাভ নাই, যার যেই কপাল, এটাই হইবো ভাই, এটাই হইবো। যাই, তুমি সাবধানে যাও, হ্যাঁ, আমি সন্ধ্যার আগে আয়া পড়াম।
রেশমি, আব্বু তো টাকা টাকা পাঠাইলো না রে। কালকে টাকা জমা দিতে হবে স্কুলে। ফোন টোন দিচ্ছিল আব্বু? কোনো খোঁজ খবর আছে তোর কাছে? না রে কুসুম, আব্বু তো টাকা টাকা পাঠাইলো না। আমি কালকে কথা বলছিলাম, আজকে তো আসার কথা। কি জানি কোন বেলা আসে, তা তো বলতে পারি না। দেখি নাস্তা নাস্তা খাইয়া দেখি আবার একটা রিং দেন না আম্মুর কাছে, কি খবর জানাম না, কোন বেলা আই। আচ্ছা, চলো যাই, নাস্তা খাই। দেখ তো কুসুম, কে যেন আসলো, যা, যা, তাড়াতাড়ি যা। দেখ মনে হয় আব্বু আসছে, যা, যা, যা। কুসুম, দেখ কে আসছে, আমাদের কাকা আসছে। কাকা আসেন, বসেন। কাকা আসেন, বসেন। কতদিন পরে আসলেন? এমনি মানুষ আসে না কাকা, আমরা বিদেশ বাড়ি থাকি, মানুষ তো এমনি আসে দেখে যে বাচ্চারা কই থাকে না থাকে। আসছেন কাকা, খুব ভালো হয়েছে। বসেন, আসেন। রেশমি, তুমি তাড়াতাড়ি যাও, হোটেল থেকে কাকার জন্য বিরিয়ানি নিয়ে আসো, যাও, তাড়াতাড়ি যাও।
না মা, আজকে না, আজকে আমার অনেক তাড়া আছে তো। তোমার বাবাটা আসতে পারে নাই, বুঝছো? খেতে কামলা লাগাইছি, রোয়া লাগাইবো, খেতে পানি হইতাছে, এই জন্য অনেক ঝামেলা। আর সমিতিতে বলে কিছু টাকা আনছিল, ওই টাকাগুলি দেওয়ার জন্য কই যেন যাবে, বুঝছো? সেজন্য আসতে পারে নাই। তোমাদের 10,000 টাকা আমার কাছে দিয়া দিছে, সেজন্য মা আসা, বুঝছো? আইসা খুব ভালো লাগলো গো মা, তোমাদের আচার ব্যবহার দেখা খুব ভালো লাগছে। দেখো না, আমার দুইটা ছেলে মানুষ হলো না, আমি অত কম চেষ্টা করি নাই গো মা। যখন যা চাইছি টাকা পয়সা দিছি, কিন্তু মানুষ হলো না মা। দেখো তোমার আব্বু সাধারণ একটা মানুষ, কত সুন্দর করে চলাফেরা করে, কেউরটা খায় না, কেউর পানো যায় না। মা, তোমরা কত সুন্দর লেখাপড়া করতেছো, মানুষের মতো মানুষ হয়েছো মা।
সেজন্যই বলি, আল্লাহ গো, মেয়ে দিও মানুষের ঘরে, মেয়েরাই ভালো, ছেলেরা ভালো না। ছেলেরা বড় হলে কথা শোনে না। মা, টাকাটি নেও মা, আজকে নাস্তা খাবো না মা, নাস্তা খাওয়া দাওয়া করে আসলাম, আমার আবার সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে, বুঝছো? তোমরা মা ভালো থেকো, হ্যাঁ, তোমরা ভালো থেকো মা।
না কাকা, এরকম কথা কই না কাকা, এক মুঠ খায়া যান কাকা। কাকা গো, আমার বাবা যে কষ্টটা করে কাকা, সারাদিন খেতে কাজ করে, গরু রাখে, মেঘ আর বৃষ্টি আর রোদ নাই কাকা। আমার বাবার মাঝে কোনো সময় দেখি না আলসামি কাকা। আমার বাবা টাকাগুলি বৃথা যাবা দিতে দিতাম না কাকা। আমরা দুই বোনে লেখাপড়া করতেছি, লেখাপড়া শেষ করে আমার বাবা মাকে আমরা দেখি রেস্ট দিতে পারি কিনা, বিশ্রাম দেওয়ার চেষ্টা করলাম কাকা। আমি তো অনেক ছোট ছিলাম কাকা, দেখছি আমার বাপ মা কত কষ্ট করছে, মানুষের বাড়ি বাড়ি কাজ করছে আমার লেখাপড়ার জন্য। পরে যখন ছোট বোন হলো কাকা, কিছুটা দিনটা পাল্টেছে কাকা। আমরা দুই বোনের কাছে কতটা নষ্ট করতেছে কাকা, যখন যাই না করে না। আমরা দুই বোন বড় হয়ে মা বাবার মনের আশা দিয়ে পূরণ করতে পারি কিনা, পূরণ করতে পারি কিনা কাকা। আজকে থাকুন কাকা আপনি, কালকে সকালে যাবেন না কাকা।
না গো মা, থাকতাম না আজকে, টেহাডি নেও মা। আরে ন, তোমরা লেগে নাস্তা দিছে, মা বাপ তো বেটি চিন্তা করে না, তোমরা ঢাকা থাহ, কি খাও না খাও, মা বাবার কি মন ভরে তোমরা থইয়া? নাও মা, আমি যাই মা, আবার আয়াম নে। আবার আইলে একটা দিন সময় দেম মা, একটা দিন সময় দেম।
কুসুম, একটা কাজ করলে কিরম হয়? এনতে 2000 টাকা স্যারের কাছে বইলা যে আধার চাষটা স্যার আগামী মাসে দেব না আমরা, কিন্তু আস্তে আস্তে দিলাম। 2000 টাকা আব্বুরে বিকাশে পাঠায় দিই, যেহেতু ঝামেলা আছে বাবা, উপকার হবো। তুই কি কস? পরে স্মৃতি কাল লইছে আমার লগে। দেখ না আমার বাবাটা কত কষ্ট করতেছে, মানুষের বাড়ি কামও করে, তুই জানাস, মনে হলে খুব লজ্জা লাগে আমার কাছে। স্যারেরে বললা 2000 টাকা স্যার মাসে মাসে 500 টাকা করে দেব আমারে, এই 2000 টাকা আব্বুরে পাঠায় দিই।
আব্বুরে ফাটাইয়া দিলি রেশমি, আব্বুরে ফাটাইয়া দিলে অনেকটা উপকার হইব, খেতো কামলা লইছে। কেডা দিব টেহা? ল যাই, স্কুলে ল যাই। আজকে 2000 টেহা ফাটাই দে আব্বুরে, ল যাই, ল যাই। এই পরিশ্রম আমার বাবা করছে, আমি চোখের সামনে দেখছি তো তুই ছোট আছলে। মানুষে করে না রে বোন, মানুষে করে না। কি মনে হয় দিন গেছে না খেয়ে রইছি। মা দুলা চাল ভাজিয়া দিছে, কইছে, "মা গো, এটাতে দিন কাটাওনি, এটাতে দিন কাটাইছি।" মানুষের বাড়িতে বেটি ফ্যান আনছে, মানুষের বুঝবার দিছে না। 1 কেজি চিড়া আনছে বাজারতে। তুই এসে বেলা কুলো। আমার মা আমি চিড়া খায়া দিন কাটাইছি রে বোন, চিড়া খায়া দিন কাটাইছি। বাবা সকালে যাইতো, সন্ধ্যা সন্ধ্যা পরে আইতো কাজ করে। অনেক কষ্ট করে দিন গেছে, অনেক কষ্ট করে দিন গেছে। ল যাই, প্রিন্সিপাল স্যারের কাছে ল যাই।
ও কাশেম, কাশেম, এ বেটা, রোদের মাঝে কেতাছ? এনো আয়ো, সেমাত আয়ো, তোমার লগে আলাপ আছে। ভাই, আমি খেতো কাম মরছি যে, গরম লাগছে আমার, তুমি যাও, আমি সন্ধ্যার সময় দেখা হরাম তোমার লগে, আমি একটু বিলো গোসল হরাম, বুঝছো? এহানো গোসল করে পরে বাড়িত যাম, খুব গরম লাগছে, তুমি যাও, সন্ধ্যার সময় চা স্টলে কথা কই আমনে। আচ্ছা কাশেম, তুমি বেলালের চা দোকান আয়ো যে, সন্ধ্যার সময় তোমার লগে কথা কইয়াম, বুঝছো? দুই ভাই এক কানে বইয়া গরুর দুধের চা খাইয়াম নে, আর একটু আলাপ করাম, আয়ো যে। তা আমি যাই, আজকে অনেক রোদ। আরে, কি সুন্দর পাখি, পানি খাই বেড়াইছে মনে হয়। কি সুন্দর দেখা যায়। এ, গরম নাকি? আরে, কি কাম রইলো, আমার কথা হুইন্না পাখিটি যাইতেছে গা। পানি খাইয়া যাইতো, কি গরম। আহারে। কাশেম, আয়ো, তোমার লগে বই রইছি, চা খাইতেছি। এ দোকানদার, দোকানদার কই গেল? আরে, খালি বাইর দৌড় পারে, বুঝছো? তার বলে বাচ্চা হইছে, কইছি মিষ্টি আনতো, ছেলে বাচ্চা হইছে, খালি বাইর দৌড় পারবো। এ লেগে বাড়ির কাছে দোকানপাট বালা না, বুঝছো? খালি বাইর দৌড় পারে। আয়ো বাবা।
কি ব্যাপার দোকানদার, তোমার কি খবর? বাড়িত খেলে দৌড় পারো বেটা, বাচ্চা তো হইছে, মিষ্টি আনছ? না সালাম ভাই, আমি একটা সমস্যাত পড়ে গেছি বুঝছো, দোকান বন্ধ করে আনা লাগবো। কাশেম ভাইরে তো চা দিতাম না, তোমরা বউ, হ্যাঁ, ডেলিভারির পরে হয়েছে, তার একটা সমস্যা হয়েছে, ডাক্তার নেওয়া লাগবো। তবে আমি একটু ডাক্তার লয়ে যাই, তোমরা কষ্ট করে একটু হেমুখে মুস্তুর দোকান থেকে চা খাও, বুঝছো ভাই? দেহ বেলাল, তোমরা বুঝো না বেটা, বাড়িতে ডেলিভারি হয়েছে না, নর্মাল। আরে বেটা, ব্যাককল, স্বাস্থ্য কেন্দ্র নিলা না কিলিগা তুমি? আমাদের স্বাস্থ্য কেন্দ্রে তো নর্মাল ডেলিভারি হয় বেটা, এন ডাক্তাররা থাকে। তোমরা বুঝে মানুষ হইয়া কি যে করলা, তাড়াতাড়ি যাও নি লইয়া বেটা। তুমি তো আমার দিকে যাত্রা বেটা। আজকাল বাসা বাড়ির মধ্যে নর্মালে বাচ্চা কাচ্চা হয় বেটা। তাড়াতাড়ি যাও, সর্বনাশটা করছো, তাড়াতাড়ি যাও। তে কাশেম, তোমার চা খাওয়াইতাম না, লদি সামনে দোকানো চা পাই নাকি, চলো যাই।
চুপ তো খাইতাম।
সালাম ভাই, ক কি কইবা ভাই, এই দোকানদার তো নাই দেখতাছি, দোকানদার যেটা কই যা। আচ্ছা ভাই, কিছু খালা তো না, কষা দিয়ে ভাই, কি আলাপ করবা? চা মনে আছে কপালে নাই, বুঝছো? কাশেম, এক এলাকার মানুষ আমরা, একখানে চলাফেরা করছি। হয়তো আজকে আমি একটু ধনী, তুমি একটু গরিব, এটা কোনো বিষয় না আমার কাছে, বুঝছো? তোমার একটা কথা কইয়াম ভাই, যদি তুমি রাখো, তুমি আগে কও কথাটা রাখবা। এখানে তুমি আমি আর কেউ নাই ভাই, যদি কথাটা রাখো, তে কথাটা কইয়াম ভাই। তুমি আগে কও, যদি কথাটা রাখো, তে ভাই কথাটা কইয়াম, নাইলে ভাই কথাটা কইতাম না, আমার মনেরটা মনেই থাকবো, বুঝছো? <laughs> আরে সালাম ভাই, তুমি যে কি পাগলামি আলাপ করো, তোমার কোন কথাটা রাখছি না কসান? কওনি রাহাম নে, কি আলাপ যে করো তুমি, এমন কি আলাপ তুমি কইবা আমারটা, তোমার কথা আমি রাখতাম না। কষা দিহি বেটা, বেক্কল গুনানের, একখানা চলছে, একখানা বড় হইছি, তোমার কথা আমি রাখতাম না বেটা, তা আলাপ করো, কও, কও। কাশেম, তোমার না দুইটা মেয়ে কাশেম, একটা মেয়ে আমারে দেয়া দাও কাশেম। তুমি যে মেয়েটা দিবা, এই মেয়েটাই নেম কাশেম। কাশেম, তুমি আমারে ঘুরাই দিও না কাশেম। অনেক আশা লইয়া তোমার বাহানা আইছি কাশেম। দেখো না কাশেম, দুইটা পোলাপান আমার নষ্ট হয়ে যাইতেছে গা। যদি তোমার মেয়ের উছিলা আমার একটা ছেলে ভালো হয় কাশেম, তোমার হাতে ধরে কই কাশেম, তুমি আমার কথাটা চিন্তা করে দেখো কাশেম, আমার একটা মেয়ে দেও কাশেম, একটা মেয়ে দেও। সালাম ভাই, তোমার মাথা ঠিক আছে আজকে সালাম ভাই? আমার তো মনে হয় তোমার মাথা ঠিক নাই, ভাবি আজকে খাওয়াই দিছে না। এরকম কথাটা তুমি কও না সালাম ভাই, দো বেটা, পাগল হয়েছো তুমি, কই আকাশ কই মাটি, হেই বেটা বামুনে চাঁদো হাত দেম, পাগলামি আলাপ করো তুমি, দই বেটা, তুমি কি কইতেছো তুমি তো বুঝতেই পারতেছো না। উঠো উঠো, বাইর যাই, পাগলামি আলাপ। কাশেম, আমি সিরিয়াসলি কইতাছি বেটা, তুমি আশা উড়াই দিও না। তোমার ভাবির লগে আলাপটা কইরে পরে কিন্তু তোমার লগে কথা কইতাছি। আমার একটা মেয়ে দেও কাশেম, আমি তোমার মেয়েটারে খুব যত্ন রাখাম কাশেম। আমার একটা পুত যদি মানুষ হয় কাশেম, তোমার চোখের সামনে তো বড় হয়েছে, দেখো নষ্ট হয়ে যাইতেছে দুনোটাই। লেখাপড়া করলো না, কি করে না করে কাশেম। আমি যদি একটা মেয়েরে তোমার বিয়া নিতারি, আমার একটা ছেলে যদি ভালো হয় কাশেম, তোমার লগে হারাটা জীবন নামাজ পড়া দহরাম কাশেম। কাশেম, তুমি ভাববা চিন্তা দেখো কাশেম। তো তারপর তুমি আমারে জানাও কাশেম, জানালাম কথা না কাশেম। কাশেম, তুমি আমারে ঘুরাইয়া দিও না কাশেম, ঘুরাইয়া দিও না। সালাম ভাই, এটা তুমি কি কও সালাম ভাই? এটা জীবনও সম্ভব না সালাম ভাই। আরে আমরা সেরকম পাগলামি আলাপ করাম, তোমার মতো একটা সুস্থ মানুষ এরকম আলাপ করতেই পারে না সালাম ভাই। আরে আমি মানষর বাড়িত কাম করি বেটা, এক গ্রামে অইলে কিছে, এক গ্রামে গরিব ধনী থাকে না? আরে আমি গরিব মানুষ, তুমি কি পাগলামি করতেছো? তুমি কি বড় লোক মানুষ? মানুষে তোমারে বেটা দেশো জাগা দিত না, এক কামলা বাড়িত বিয়া করাইবা না? ছি, তোমারে লইয়া পারলাম না সালাম ভাই। তুমি এই আলাপটা আমার লগে করছো, করছো, আর কেউ লগে কইও না ভাই। এক কামলা বাড়িত মেয়ে বিয়া করাইবা। হু বেটা, ইতা আলাপ করো, যাও। যাও সাবাই, যাও সাবাই। কি আলাপ যে করো সালাম ভাই তুমি। হু বেটা, তোমার মাথাটা গেছে, বুঝছো? আমি হইলাম কামলা মানুষ, মানষর বাড়িত কাম করি দেও না। আরে তুমি এটা কইছো, আমার এখন শরম করতেছে বেটা। এই কথাটা তুমি কিবা কইলা কওছান? তোমার দুই পুত স্বর্ণের লান পুত বিয়া করাইবা কত বড় বড় হানো বেটা। চেয়ারম্যানের বাড়িত, মেম্বারের বাড়িত, সমাজের উঁচা উঁচা বাড়িত বিয়া করাইবা সালাম ভাই। হেই বিয়ার মাঝে আমরা কাম করাম, আমরা কামলা।
আর তুমি কামলারে প্রস্তাব দিছো মেয়ে বিয়া দিতাম, হু বেটা, এই কথা আর কইও না সালাম ভাই, আমারও ছোট বানায়ও না, তুমিও ছোট হইও না, তুমিও ছোট হইও না ভাই। কাশেম, তুমি তো যেরকম লজ্জা বোধ করো, মনে করো তুমি ছোট হইতাছো, আমি ছোট হইতাছি। তোমার মেয়েটারে কাশেম টিপ মারে আমার বাসাত লইয়া গিয়ে বিয়া পড়াইয়াম কাশেম। তুমি আমারে ঘুরাইয়া দিও না কাশেম, একটা মেয়ে দেও আমারে কাশেম। আমি তোমার মেয়েটারে খুব যত্নে রাখাম কাশেম। আমার এই অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কেডা দেখবো কাশেম? আমি তোমার মেয়েরে মালিক বানাইয়া দেম কাশেম। আমার একটা ছেলে মানুষ হোক কাশেম। অনেক মেয়ে দেখছি কাশেম, তোমাদের দুই মেয়ের মতন মেয়ে পাই নাই গো কাশেম। তোমার দুটা স্বর্ণের টুকরা গো কাশেম, স্বর্ণের টুকরা দুটা মেয়ে। আমার একটা মেয়ে দেও কাশেম, একটা মেয়ে দেও। ঠিক আছে সালাম ভাই, আমি মেয়েদের সাথে কথা বলে দেখি, মেয়েদের মার সাথে কথা বলে দেখি, তারা কি কয় কালাম ভাই। যদি তারা রাজি হয় ভাই, তে বিয়া দেম ভাই। আমারে দুষো না ভাই, যদি তারা রাজি না হয় ভাই, আমারে দুষো না ভাই। আমি যাই ভাই, আসসালামু আলাইকুম। সালাম ভাই আমার কি হুনাইলো, তেল আর পানি যেমন একখানো মিশে না, আমার আর তার সম্পর্ক একখানো মিশতে পারে না। কই আসমান, কই জমিন, বামুনে চাঁদে হাত কিভাবে দেই, কিভাবে দেই?